রুমাল দিয়ে লাভ বানিয়ে দেখাবো। তোমরা কি কেউ ভাবতে পেরেছো রুমাল দিয়ে লাভ? চলো বন্ধুরা তোমাদের দেখাই রুমাল দিয়ে লাভ। দেখো এইভাবে ফেলে দিবে, দেখো দিয়ে কোনাকুনি একটা ভাঁজ নিবে, ঠিক আছে?
তুমি তো পারবেই না রুমাল দিয়ে বানাতে।
দেখোই না আমি পাচ্ছি কিনা। দেখেছ, দুপাশ দিয়ে কোনাকুনি আর একটা ভাঁজ নিয়েছি, তারপর আবার একটা করে ভাঁজ নিচ্ছি। দেখো বন্ধুরা এবার একটু এইভাবে হয়েছে, উল্টে দিব। উল্টে দেওয়ার পরে এই যে রোল রোল করে বানাচ্ছি। দেখো এইভাবে বানিয়েছি। আর একটু ভাঁজ করে নিই, এই যে ভাঁজ করে নিয়েছি। এবার দেখো উল্টে দিলাম, উল্টে দেওয়ার পরে এই ভাঁজটা একটা এই পাশে নিবে, এই ভাঁজটা একটা এই পাশে নেবে। দেখো এর কত সুন্দরভাবে একটা লাভ তৈরি হয়ে গেছে। এই যে বলো বলো কেমন হয়েছে? দেখেছো রুমাল দিয়েও লাভ হয় বানানো, খুব সুন্দর লাগছে না গো? তোমরাই বলো কমেন্টে কেমন হয়েছে লাভটা।